ডেপুর ডেইলি কুকিং চ্যানেল থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো সজনে শাক কিভাবে বানালে সব থেকে টেস্টি হয়। এর জন্যে সজনে শাক ভেঙে নিয়েছি গাছ থেকে, এবার এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই শাক ছাড়ানো শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। পেঁয়াজগুলো ছাড়িয়ে কেটে নেব, রসুনগুলো ছাড়াবো কিন্তু কোয়া কাটবো না। আর একটা আলু সিদ্ধ করব শাকের সাথে খাওয়ার জন্য, খুব টেস্টি লাগবে। দুটো লঙ্কা ভেজে নেব, শুকনো লঙ্কা ভাজা শাকের সাথে ভালো লাগে। শাকগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবার কুচি কুচি করে কেটে নেব। এবার কাটতে শুরু করে দিয়েছি। যতটা পারা যায় ছোট করে কাটলে ভালো হবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার এই চ্যানেল থেকে সকলকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। শাক কাটা কমপ্লিট। এবারে বাটিটাতে তুলে নেব শাকগুলোকে।
লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা তেলে দেবো, রসুনের কোয়া কাটবো না, এইভাবেই তেলে দেবো। আর পেঁয়াজগুলোকে মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার চলে যাব উনুনের কাছে। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হতে থাকবে। শুকনো লঙ্কা দুটোকে ভেজে তুলে নেব। লঙ্কা দুটো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার এই তেলে দিয়ে দেবো কটা জিরে। এবার জিরে ভাজা হয়ে গেছে, এই তেলে দিয়ে দেবো রসুনের কোয়াগুলো। রসুন কোয়াগুলোকে ভাজ লাল করে ভেজে নেব। রসুনের কোয়াগুলো লাল করে ভেজে নিলে শাকের মধ্যে গোটা গোটা থাকে, তখন কোয়াগুলো খেতে ভালো লাগে। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার দেবো পেঁয়াজ। এই পেঁয়াজে কিন্তু লবণ দেব না, লবণ ছাড়াই ভেজে নেব, কিন্তু পুরো লাল করে ভাজবো না। এভাবে ভেজে এবার শাকগুলোকে ঢেলে দেবো। শাকগুলোকে আগে মিশিয়ে নেব অল্প করে নিয়ে, এবার সবগুলো ঢেলে দেবো। এবার শাকের মধ্যে দেব লবণ। এবার শাক নেড়ে দেব বা লবণটা ভালো করে মিশিয়ে দেব। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা। শাক ভাজা হওয়ার পরে একটু কমে যাবে, অনেকটাই কমে গিয়েছে। এইভাবে শাকগুলোকে ভেজে নেব। শাক প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার একটা প্লেটে তুলে নেব।
রেসিপি কেমন লাগলো সবাই জানাবে কমেন্ট করে। ব্যাস, রেসিপি রেডি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।